এই হেলমেটটা ক্রয় করলে পেয়ে যাবেন দুইটি ভাইজার, মানে আপনারা এখানে ক্লিয়ার ভাইজার লাগানো থাকলে একটা স্মোক ভাইজার পাবেন, আর স্মোক ভাইজার লাগানো থাকলে আপনারা ক্লিয়ার ভাইজারটা পেয়ে যাবেন। এই বাজেটে এত সুন্দর একটা হেলমেট রয়েছে যেটার সানভাইজার রয়েছে। সানভাইজারটি আবার উঠানামা করার এখানে একটা সুইচ রয়েছে, সুইচটা নিচে পুশ করলে উপরে উঠে যাবে, উপরে ধাক্কা দিলে সানভাইজারটি নিচে চলে আসবে। এবং সানভাইজারটা আলহামদুলিল্লাহ যথেষ্ট বড়। প্রয়োজনে যদি কখনো আপনার কষ্ট হয় আপনি চাইলে হাত দিয়ে ওটা রেখে উঠাতে নামাইতে পারবেন। চমৎকার একটি প্যাডিং কোয়ালিটি, যেটা আপনার অ্যান্টি অ্যালার্জি প্যাডিং দেওয়া হয়েছে, যে আপনি এই ধরনের হেলমেটটা পরলে আপনার অ্যালার্জি থাকলে অ্যালার্জি প্রবলেম হবে না। এবং এটা অবশ্যই ওয়াশেবল প্যাডিং, এটা বলার কিছু নাই, কারণ এই হেলমেটটি সার্টিফাইড। আর সার্টিফাইড কি কি রয়েছে, ডট সার্টিফাইড রয়েছে এবং আইএসআই সার্টিফাইড রয়েছে, পাশাপাশি বিস্টের অনুমোদন তো রয়েছেই। সলিড ব্ল্যাক, কারণ এখন সব হেলমেট কোম্পানি ব্ল্যাক লাভারদের কথা চিন্তা করে সবসময় ব্ল্যাক হেলমেটটা নিয়ে আসে। হে বাইকার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর আপনাদের সবাইকে শীতের উষ্ণ ভালোবাসা, পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছা। আর যখনই নতুন কিছু চলে আসে তখনই bahar vlogs চলে আসে আপনাদের মাঝখানে নতুন পণ্যটি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, rubel auto তে চলে আসছে নতুন একটি হেলমেট কালেকশন, আপনাদের সকলের পরিচিত ব্র্যান্ড স্টিল বার্ডের। সো তার আগে rubel auto র অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি ভিজিট করে চাচ্ছেন যে কোনো ধরনের হেলমেট আইটেম বা Bike accessories কিনবেন, তারা চলে আসতে পারেন মিরপুর দশ নাম্বার ফলপট্টির মসজিদে গুলোতে সোজা সামনে চলে আসবেন, হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলায় ছয় নম্বর দোকান rubel auto. আরেকটা গুড নিউজ দিয়ে দিচ্ছি, rubel auto কিন্তু রিসেন্টলি আরেকটা নতুন শোরুম উদ্বোধন হচ্ছে, সেখানে আপনাদের ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন, একদম আপডেটটা পেয়ে যাবেন। সো অ্যাড্রেসটা আপনাদের সুবিধাতে স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন, পাশাপাশি আমার ডেসক্রিপশনও দেওয়া থাকবে যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। তাছাড়া যারা ঢাকার বাইরে থাকেন, আসতে পারেন না বা ঢাকাতেই থাকেন, জব করেন, শোরুমে এসে প্রোডাক্ট কেনা সম্ভব হয় না, তাদের জন্য রয়েছে সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি। আপনারা সেই নাম্বারে নক করলেই আপনি ঘরে বসে কিন্তু রিসিভ করতে পারেন যে কোনো হেলমেট। বাট আজকে আমি আপনাদেরকে দেখাবো অনলি ফর স্টিল বার্ডের নতুন একটি প্রোডাক্ট চলে আসছে, S B H fifty seven. So এটা কিন্তু দুইটি বিষয় পাবেন, একটা হলো সলিড কালার, একটা হলো গ্রাফিক্স পাবেন। সো গ্রাফিক্স আছে চারটি, চলুন আপনাদেরকে ফার্স্টে গ্রাফিক্স দেখাই, তারপর আপনাদের সলিড কালার দেখাবো। প্রথমে দেখাচ্ছি, দেখেন অরেঞ্জের ভিতর ব্ল্যাক, এই গ্রাফিক্সটি পাশ সাথে একটু কার্বন শেড দেওয়া আছে। চমৎকার এই হেলমেটটি। এই হেলমেটটি আজকে একটা ভালো একটা চমক রয়েছে, সেই চমকটা হলো যেটা আগে হেলমেটটা দেখাই। হেলমেটটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যারোডাইনামিক শেপ দেওয়া আছে, যাতে এয়ার ফ্লোটা ভালো পাস হয় এবং আপনি খুব ভালোভাবে রাইড করতে পারেন। এটা একটা টপ ভেন্টিলেশন দেওয়া আছে, পাশাপাশি রয়েছে একটি নোজ ভেন্টিলেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন এটার সাথে কিন্তু আপনাদের একটা বড় অপরচুনিটি বললাম কি জানেন, এই হেলমেটটা ক্রয় করলে পেয়ে যাবেন দুইটি ভাইজার, মানে আপনারা এখানে ক্লিয়ার ভাইজার লাগানো থাকলে একটা স্মোক ভাইজার পাবেন, আর স্মোক ভাইজার লাগানো থাকলে আপনারা ক্লিয়ার ভাইজারটা পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে কি চমৎকার একটি প্যাডিং কোয়ালিটি, যেটা আপনার অ্যান্টি অ্যালার্জি প্যাডিং দেওয়া হয়েছে, যে আপনি এই ধরনের হেলমেটটা পরলে আপনার অ্যালার্জি থাকলে অ্যালার্জি প্রবলেম হবে না। এবং অন্যান্য হেলমেটে সাধারণত দুইটা রিফ্লেক্টর বা একটা একটা রিফ্লেক্টর থাকে, এটাতে দেওয়া আছে তিনটি রিফ্লেক্টর। সো আপনি বাইক রাইডের সময় খুব ভালো রিফ্লেক্ট করবে পিছন থেকে রাত্রেবেলা যদি লাইটের কোনো আলো পড়ে, সেক্ষেত্রে আপনি একটু সেফ থাকবেন আলহামদুলিল্লাহ। এবং এটা অবশ্যই ওয়াশেবল প্যাডিং, এটা বলার কিছু নাই, কারণ এই হেলমেটটি সার্টিফাইড। আর সার্টিফাইড কি কি রয়েছে, ডট সার্টিফাইড রয়েছে এবং আইএসআই সার্টিফাইড রয়েছে, পাশাপাশি বিএসটিআই এর অনুমোদন তো রয়েছেই। আর এই হেলমেটটার আরেকটা বড় বিষয়, এই বাজেটে এত সুন্দর একটা হেলমেট রয়েছে যেটার সানভাইজার রয়েছে। সানভাইজারটি আবার উঠানামা করার জন্য এখানে একটা সুইচ রয়েছে, সুইচটা নিচে পুশ করলে উপরে উঠে যাবে, উপরে ধাক্কা দিলে সানভাইজারটি নিচে চলে আসবে। এবং সানভাইজারটা আলহামদুলিল্লাহ যথেষ্ট বড়। প্রয়োজনে যদি কখনো আপনার কষ্ট হয়, আপনি চাইলে হাত দিয়ে ওটা রেখে উঠাতে নামাইতে পারবেন। ওকে, সো এই হেলমেটটি অসাম এবং পাশাপাশি একটি বড় স্পয়লার দেওয়ার কারণে একটু রেসিং লুক চলে আসে। আমি একটা হেলমেটের ডিটেলস বলে দিলাম যাতে আপনি বাকি হেলমেটগুলো আর বলা না লাগে, বাকিগুলো সবই এক, যা শুধু গ্রাফিক্সটা চেঞ্জ। আসুন গ্রাফিক্সটা দেখাই। এবং এটার ওয়েটটা খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, আপনি এটা রাইড করে খুব মজা পাবেন। এটার আরও গ্রাফিক্স দেখাচ্ছি, যারা ব্লু বাইক আছে বাট ব্লু গ্রাফিক্স পছন্দ করে তাদের জন্য রয়েছে ব্ল্যাক, ব্লু, পাশাপাশি যেটা বলেছিলাম কার্বন শেড। আমি এভাবে ধরার সুবিধার্থে হলো এটা, যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা খুব দ্রুত অর্ডার করতে পারেন। এটা আরেকটা মজার বিষয় দেখেন, এসবির লোগোটা, মানে বিশেষ করে স্টিল বার্ডের লোগোটা আপনার খুব সুন্দরভাবে থ্রি ডি লোগো দেওয়া আছে, এটা কিন্তু ইউনিক করছে, এটা ভালো লাগছে। এই একটা গ্রাফিক্স, আরেকটা রয়েছে black and red graphics. Screenshot নেন এবং স্ক্রিন নাম্বারে অর্ডার করে ফেলেন। এবং আরেকটা রয়েছে কি দেখেন তো, এটা অনেকটা গ্রে কালারের ভিতর, হ্যাঁ ব্ল্যাক এন্ড গ্রে, ঠিক আছে। সো এই স্টিল বার্ড হেলমেটটা আবারও বলে দিচ্ছি, আপনারা হেলমেটটা কিনলে দুইটা ভাইজার পাবেন, একটা স্মোকি ভাইজার আর একটা ক্লিয়ার ভাইজার, সাথে সানভাইজার তো রয়েছে, ডট এবং I S I certified, washable padding, anti allergy padding, পাশাপাশি চমৎকার এয়ারফ্লো সিস্টেম, বুঝতে পারছেন। সো এই চমৎকার হেলমেটটার মূল্য রাখা হচ্ছে মাত্র মাত্র চার হাজার টাকা। আর নতুন শোরুম উদ্বোধন এবং bahar vlogs উপলক্ষে যদি bahar vlogs নাম বলেন ভিডিওতে, আপনারা এই হেলমেটটি ক্রয় করার সময় তাহলে স্পেশাল একটি গিফট থাকবে, সেটা কি উজ্জ্ব থাকলো, ফোন দিলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ওকে, এই হেলমেটটার আরেকটা চমৎকার জিনিস দেখাচ্ছি, সলিড কালার। এই কালারটা I hope অনেক দামি হেলমেট ছাড়া পাওয়া যায় না, সেটা হলো green colour, but dark green, অনেক সুন্দর। এটা আপনার যখন আলো পরে দেখেন তখন চিক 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 বা গ্লেজ করে এবং কালারটা একটু চেঞ্জ হয়, শেড শেড লাগে, বাট এটা পুরোটাই কিন্তু একটাই কালার, এটা ইউনিক কালার করছে, এটা ভালো লাগছে। এবং পাশাপাশি রয়েছে সলিড ব্ল্যাক, কারণ এখন সব হেলমেট কোম্পানি ব্ল্যাক লাভারদের কথা চিন্তা করে সবসময় ব্ল্যাক হেলমেটটা নিয়ে আসে। সো এই হেলমেটটাও পেয়ে যাচ্ছেন আপনারা চার হাজার টাকায়। তো এই মডেলটা কিন্তু একদমই নতুন আসছে, আবারও বলেছি মডেলটা S B H fifty seven. So যাদের লাগবে তারা আর সময় নষ্ট না করে, যেহেতু এখন অ্যাভেলেবেল সাইজ রয়েছে, আপনার স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু সাইজগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিও করার উদ্দেশ্য মূলত কিন্তু বিশেষ করে ঢাকার বাইরে বা যারা শোরুমে আসতে পারেন তাদের জন্য, কেননা ঢাকার বাইরে একটা মানুষ আসতে ঢাকায় এসে হেলমেট কিনতে অলমোস্ট দুইটা হেলমেটের টাকা খরচ হয়ে যায়। সো আপনাদের কথা চিন্তা করে মাত্র দুইশো বা দেড়শো টাকা নেয় কুরিয়ার চার্জ, আপনারা কিন্তু ঘরে বসেই হেলমেটটা সংগ্রহ করতে পারছেন। হ্যাঁ, সো অনেকে আছেন আবার হাফ ফেস ছাড়া পড়তে পারেন না, বাট শীতের কারণে ফুল ফেস তো প্রয়োজন, তাদের জন্য রয়েছে স্টিল বাটের জন্য একটি চমৎকার মডিউলার হেলমেট। আপনারা চাইলে কিন্তু এই হেলমেটটা সংগ্রহ করতে পারেন। তো এটার মডেল নাম্বার হলো এস বি টোয়েন্টি। আপনারা কিন্তু এই হেলমেট নিতে পারেন। এটা কিন্তু দেখেন খুব সুন্দর, এখানে একটা বিশাল সুইচ আছে, জাস্ট চাপ দিবেন, টান দিবেন, উপরে চলে আসবে, দেখতে পাচ্ছেন মডিউলার। এবং এটাও কিন্তু সানভাইজার আছে বন্ধুরা, হ্যাঁ, এবং এটা আপনারা ইউজ করতে পারবেন। এবং এইটা কিন্তু আপনার আইএসআই সার্টিফাইড। এটার ওজন কিন্তু মডেল হিসেবে অনেক কম, মাত্র তেরোশো গ্রাম। সো এই হেলমেটটা কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র সাতাইশশো টাকায়। সো বন্ধুরা, ভিডিও আজকে এখানে শেষ করছি। তার আগে ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর দশে চলে আসবেন, ফলপট্টির মসজিদের গলিতে সোজা সামনে চলে আসবেন, হাতের ডান পাশে দেওয়ান প্লাজা নিচতলা ছয় নম্বর দোকান rubel auto. আর যারা আসতে পারবেন না তারা একটু কষ্ট করে আমার স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটি দেখে শুনে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা হাতে হেলমেটটি বুঝে পেয়ে তারপর আপনারা পেমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর যারা আপনার এই ছোট ভাইটিকে এখনো সাবস্ক্রাইব না করে বসে আছেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।